কিছু কিছু কষ্ট আছে, হ্যাঁ, কারো মাঝে বললে, কাউকে বললে মনটা একটু হালকা হয়। সেটা হলো, এই তো আমি জন্মের পর কখনো মার ভালোবাসা পাইনি। সেটা হলো, আমার জন্ম হওয়ার পরেই নাকি আমার বাবা আমার মাকে ছেড়ে দিছে। তো আমি তখন ছোট ছিলাম, জানি না, মানে আমার বয়স তখন কত তাও জানি না, মানে আমি তখনকার যুগে ভাড়াতে ছিলাম। তো যাই হোক, আমার মানে ছোট মা ছিল, ওই ছোট মা আমাকে বড় করছে। আর সে মার কোনো বাচ্চা মানে হয়নি বা হবেও না কখনো। তো সেই মা আমাকে মানুষ করছে, হ্যাঁ, মানুষ করছে, ওই আমাকে বিয়ে দিছে আর প্রচণ্ড ভালোবাসে ওই মাই আমাকে। আমি কখনো জানি না যে আমার নিজের মা আছে। তো বড় হলাম যখন, তখন বুঝতে পারলাম যে আমার মা আছে। তো যাই হোক, আমার যে মা, পালিত মা, সে আমাকে বিয়ে দিছে। দেওয়ার পর আমার মা এই তো কিছুদিন হলো বলতে 3 বছর হয়ে যাচ্ছে, মা আমার মারা গেছে। তো আগে যখন আসে আমার মা, মানে আমার যে ছোট মা, সে মা থাকতে আমার নিজের মা, আমি মানুষের মুখে শুনি যে আমার মা মানে ওই মার ভয়ে আমার কাছে আসে না। তো যাই হোক, আমি কখনো নিজের মায়ের কখনো ভালোবাসা পাইনি যে মার কি ভালোবাসা। আর এই ছোট মাই আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আর তো বুঝেন যে যাদের আছে সৎ মা, অবশ্যই বুঝবেন, ভালো মন্দ সবই থাকে, মা তো মাই হয়। তো যাই হোক, সে মা মারা গেছে, সবাই সে মার জন্য একটু দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আর আমার কষ্টটা হলো এটাই যে আমার তো নিজের মা আছে, তাই না? তার গর্ভে আমি জন্ম নিয়েছি। তো সবার কাছে আমার একটাই প্রশ্ন যে সে মার কি আমার কথা মনে পড়ে না? সে কি ভাবে না যে তার কাছে আমি একটু যাই? এখন তো তার সে যে পালিত মা সেও তো নাই। তো আমার খুব মানে আফসোস হয় যে নিজের মায়ের ভালোবাসা কেমন, আর নিজের মা হয়ে সে আমার সাথে আসে না, দেখা করে না। তার সেখানে বাচ্চা আছে, মেয়ে ছেলে, তাদেরকে নিয়ে সে শান্তিতে থাকে, ভুলেও আমার নাম মুখে নেয় না। আচ্ছা, আপনারাই বলেন তো, নিজের মা কখনো কি এরকম হতে পারে? এই প্রথম আমার মাকেই দেখলাম যে নিজের মা অথচ তার খোঁজ থাকে না। আর এখন আমি সব জায়গায় বলি কি জানেন, যে আমার মাই নেই, মা তো মারা গেছে। আর আমার জানা মতে তো ওর পেট থেকে, মানে যে জীবিত আছে তার পেট থেকেই তো আমি হইছি। কিন্তু আমার এখন না বিশ্বাসই হয় না যে সে কি আমার মা। অনেক আফসোস হয়, হ্যাঁ।